শীতকালের অন্যতম একটি খাবার হচ্ছে আলুর দম, যেটা শীতকাল আসলে কিন্তু নতুন আলুর সিজন বের হয়। এই সময় কিন্তু নতুন আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই আলুর দমটা রান্না হয়ই, হবেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আলুর দম রান্না করব, তাই গ্রেভিটাও কিন্তু একটু ভালো আসা চাই। তো আমি এখানে কিন্তু তেলটা গরম হলেই বেশ খানিক পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আমি যে পরিমাণে আলু নিয়েছি সেই পরিমাণে পেঁয়াজ কুচিটা আমি এখানে অ্যাড করেছি। দেন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব, মানে ময়াম পর্যন্ত। পেঁয়াজটা ভালোভাবে ময়াম হয়ে গেলে আমি এটাকে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যত পর্যন্ত না আদা রসুনের যে কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে না যাওয়া পর্যন্ত ভালো মতো কষিয়ে নিতে হবে। যাই হোক, কষানো হয়ে গেলে এখন অল্প একটু পানি দিয়ে দিব, যেটা আমাদের মশলা কষাতে কাজে আসে। আর এখানে কিছু মশলা আমি অ্যাড করব। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তেজপাতা, পরিমাণ মতো লবণ। এসব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু মশলার গা থেকে তেল বের হতে থাকবে। তখনই কিন্তু আমি এখানে ওই যে আগে থেকে আলু যে আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেই আলুগুলি কিন্তু এখানে অ্যাড করে দিব। এই আলুগুলি কিন্তু খুব বড় না, মানে একদম ছোট থেকে একটু বড়, মানে পরিমাণ মতোই ছোট। আর ছোট আলু দিয়ে কিন্তু আলুর দম খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এখন আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট এভাবেই কষিয়ে নিব, কোনো পানি ছাড়াই। তারপরে আমি এইখানে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে কিন্তু বলকটা চলে এসেছে। তারপর আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। তো 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব ভালো করে, যাতে আলুটা ভালো করে কষানো হয়ে মানে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়েছি আনাম, যেহেতু আমি ঝাল ঝাল করে আলুর দমটা রান্না করেছি। আর কাঁচামরিচ এভাবে মানে লাস্ট পর্যায়ে দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ হয়।
তো যাই হোক, ভালো করে কষানো হয়ে গেলে এখন আবারও আমি অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু আমার আলুটা 60%-এর মতো কুক হয়ে গিয়েছে, তো তার জন্য আমার পরিমাণ অনুযায়ী অল্প একটু পানি দিয়েছি, যে এই পানিতে আমার আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো তার জন্য পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর নাড়াচাড়া দিয়ে আবারও আমি একটু পরে এখন আমি আর 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখো 5 থেকে 7 মিনিট পর কিন্তু আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো এখন আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিব। আর আলুর দম রান্না শেষে কিন্তু জিরে গুঁড়োটা অ্যাড করলে কিন্তু এর গ্রেভিটাও ভালো আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো এই দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো এখন পরিবেশন করে নেওয়া যাক। তো দেখো পরিবেশন করার পর কতটা লোভনীয় হয়েছে না, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।